এক দরজাল আরেক দরজাল কে নিয়ে আসছে হচ্ছে আগে হচ্ছে কারো পনেরোই আগস্ট জন্মদিন থাকে ভয়ের জন্মদিন করতো না এর হচ্ছে পাঁচই আগস্ট ম্যারিজ এবং ম্যারিজ ইউনিভার্সিটি করতে যাচ্ছে মালদ্বীপে দেখ আপনার একটা বিখ্যাত দিন স্মরণীয় দিন মানে আপনার মানে সরি আমি ওর একবার আপনি বলতে তুই বলতেছো আমার ঠিক অনেক ছোট ও ওর বিবাহ বার্ষিক হচ্ছে পাঁচই অগস্ট অগস্ট কি আপনারা সবাই জানেন বাই দা ওয়ে সো একটা বিখ্যাত দিন তুমি এটা বলতে চাইলেও জীবনে বলতে পারবে না দেশের জনগণ তোমরা বলতে দিবে না দেশের আসলে আসলে বলে গেছে আমার নয় বছর আগে বিয়ে হয়েছিল এখন নয় বছরে এসে যদি দেখি যে স্বাধীনতা হয়েছে নতুন করে বাংলাদেশে পাঁচই অগস্টে আর আচ্ছা তো এই আসলে আর এই দিনটা তুমি কোনোদিনই বলতে পারবে না বলতে চাইলেও জনগণ বলতে দিবে না

আমার বাবার বাড়ি এরকম মাটির ঘর হচ্ছে নরসিংদীতে বানায় মানে আমাদের মাটির ঘরে ঘুমাইতে অনেক মজা আসলে শান্তি মানে ঠান্ডা মাটির ঘর মানে কিন্তু গরিব না মাটির বানাতে অনেক টাকা পয়সা লাগে আর মাটির ঘর বানায় মাটির ঘরে ঘুমাইতে অনেক আরাম আর মাটির ঘর বানাইতে অনেক টাকা পয়সা লাগে কারণ নরসিং সাপেক্ষে হ্যাঁ আর নরসিংহীতে প্রচুর এগুলো আছে মাটির কিন্তু আমি ভাবতাম যে প্রস্তুতি তোমার বাড়ি নরসিংহীতে মাটির ঘোড়া পরে শুনছি যে রাসাইতে আচ্ছা

না মাটির ঘর কিন্তু আমি যারা বলেন মাটির ঘর থেকে মাটির ঘর গরিব না বানাতে অনেক টাকা পয়সা লাগে কিন্তু আমার অনেক ফ্রেন্ড আর মাটির ঘর মানে শখ করে বানায় নর্সিদি তো এরকম অনেক আছে হ্যাঁ হ্যাঁ আর মাটির ঘরে ঘুমাইতে এসি লাগে না মানে অনেক আরাম ঠান্ডা লাগে অনেক ঠান্ডা লাগে মানে অনেক আরাম মাটির ঘর

এসব আমাকে দিতে চাই না দুজন থাকে আর আমার বাসা থেকে তো একদম নট আমার জন্য বিকজ আমার একটু রাখতে আমি ঢাকা থেকে গিয়েছি কিন্তু আসতে আমাকে আমার বাসায় ইভেন আমার বাচ্চারা পর্যন্ত মানে আমার বাচ্চারা বলে মাম্মি তোরা বলছে যে না আমি তোমার অনেক রাগ প্লিজ আসলে রাগি মানুষের ড্রাইভ থেকে সে যাই হোক সবাইকে অনেক ভালোবাসা এখন আমরা আছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাস আহ আর বিধি ওইখানে আছে এর আগে আসি না তাই তো কাল হয়ে যাবো